আজ সিমাই দিয়ে ঝটপট একটি নাস্তা তৈরি করার রেসিপি শেয়ার করছি। এভাবে নাস্তা বানিয়ে একবার কাউকে খাওয়ালে বারবার তার কাছ থেকে রিকোয়েস্ট আসবে। তাহলে চলুন দেখে আসি পুরো রান্নার প্রস্তুত প্রণালী। এই নাস্তাটি করার জন্য আমি এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই ব্যবহার করছি। আমি এখানে এসিআই লাচ্ছা সেমাই ব্যবহার করছি, তবে যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই ব্যবহার করা যেতে পারে। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, তবে গুঁড়া দুধটা কম বেশি নিতে পারেন। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘিটা অপশনাল, তবে ঘিটা দিলে নাস্তাটা খেতে অনেক মজা লাগে। তারপরে সব উপকরণগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে শুকনো উপকরণগুলোর সাথে সিমাইটা ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। আমি যে পরিমাণে সেমাই ব্যবহার করছি সেখানে একটা ডিমই যথেষ্ট ছিল, তবে সেমাইয়ের পরিমাণ বেড়ে গেলে ডিমের পরিমাণও বেড়ে যেতে পারে। এখন সব উপকরণগুলো নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানোর পরে হাতে একটু ঘি বা তেল মেখে যে কোনো শেপের পিঠা বানিয়ে নিতে পারেন। আমি এখানে হাতে একটু ঘি মাখিয়ে গোল গোল শেপের পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো একই মাপের বানিয়ে নিয়েছি। আমি আরেকটি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটা গরম হওয়ার পরে জালটা মিডিয়াম থেকে লো আঁচে রেখে পিঠাগুলো দিয়ে দিয়েছি। পিঠাগুলো দেওয়ার পরে মিডিয়াম থেকে লো আঁচে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজতে হবে। আর পিঠাটা বেশি নাড়াচাড়া করা যাবে না। এক পাশ ভাজা হলে উল্টিয়ে আর এক পাশ ভেজে নিতে হবে। আর বেশি নাড়াচাড়া করলে পিঠাটা ভেঙে যেতে পারে। সময় নিয়ে নাস্তাগুলো ভাজতে হবে, তা না হলে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে, তখন খেতে বা দেখতে কোনোটাই ভালো লাগবে না। এই পিঠাটা বানানো এতই সহজ যে মেহমানকে বসে রেখেই চটপট বানানো যায় এবং মেহমানগুলো খেয়ে অনেক প্রশংসা করবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। অলরেডি যারা এই কাজটি করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। গুলো যখন হালকা বাদামি রং ধারণ করবে তখন নাস্তাগুলো উঠিয়ে নিতে হবে। এভাবে নাস্তা বানিয়ে বিকালে চায়ের সাথেও খাওয়া যায়, বেশ ভালো লাগে। সবগুলো পিঠা এভাবে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঝটপট মজাদার লাচ্চা সেমাইয়ের নাস্তা। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখেন উপরে কি সুন্দর ক্রিস্পি হয়েছে এবং ভিতরে ভালোভাবে কুক হয়েছে। এভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে দিলেও বাচ্চারা বেশ পছন্দ করে খায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।